হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি আর একটা নতুন মজাদার গল্প নিয়ে চলে এসেছি। তো এক ব্রাহ্মণ আর ড্রাইভার একই সঙ্গে দুজনে মারা গেল এবং একই সঙ্গে দুজনে স্বর্গে গেল। তো স্বর্গে পৌঁছানোর পর সেই ব্রাহ্মণ আর ড্রাইভার স্বর্গের গেটে দাঁড়িয়েছিল, কিন্তু সেই ব্রাহ্মণ ড্রাইভারটিকে দেখে একদমই সহ্য করতে পারছিল না। ব্রাহ্মণটি মনে মনে ভাবছিল যে আমার এই লাইনে এই জ্ঞানহীন লোকটি কি করে পৌঁছালো, আর মনে মনে ঠাকুরকে ডাকছিল যে হে ঠাকুর, আমার সামনে থেকে এই জ্ঞানহীন লোকটাকে তাড়াতাড়ি সরিয়ে দাও, আমি এই লোকটাকে কিছুতেই সহ্য করতে পারছি না। বেশ কিছুক্ষণ পর ডাক পড়ল সেই লোকটির। তো দ্বাররক্ষী সেই লোকটাকে ডেকে বলল, আচ্ছা তুমিই তো সেই ড্রাইভার, তাই না? শোনো, তোমার জন্য ওই সুন্দর কক্ষটি আর ওই সুন্দর কক্ষে যে সোনার পালঙ্কটি রাখা আছে সেই পালঙ্কটি তোমার, সেই পালঙ্কে তুমি ঘুমাতে পারবে। তো এই শুনে ড্রাইভারটি বেশ খুশিই হলো। তো বেশ কিছুক্ষণ পর ডাক পড়ল সেই ব্রাহ্মণটির। তো দ্বাররক্ষী ব্রাহ্মণটিকে ডেকে বলল, আচ্ছা শোনো, তোমার জন্য ওই যে দেখছো ছোট কক্ষটি আছে, ওই ছোট কক্ষটি তোমার, আর ওই কক্ষের মধ্যে একটা নারকেলের দড়ির খাট রাখা আছে, সেই খাটে তুমি ঘুমাবে। তো ব্রাহ্মণটি এই কথা শুনে ভীষণ রেগে গেল। এরপর ব্রাহ্মণটি রেগে মেগে চলে গেল ধর্মরাজের কাছে। নিয়ে ধর্মরাজের কাছে গিয়ে ব্রাহ্মণটি বলল যে এটা কেমন হলো, আমি তো ওই ড্রাইভারটিকে চিনি, সে খুব বাজে গাড়ি চালাতো আর ধর্ম সম্বন্ধেও তেমন কোনো জ্ঞান ছিল না, তো ওর জন্য সোনার খাট, আর আমি সারা জীবন লোককে ধর্মের কথা শুনিয়ে এসেছি, কিন্তু আমার জন্য ছোট কক্ষ আর নারকেলের দড়ির খাট, এটা কিন্তু ঠিক হলো না। ব্রাহ্মণটি ধর্মরাজের কাছে জানতে চাইল যে আমার প্রতি এই অন্যায়টা কেন করা হলো।
তো ব্রাহ্মণের কথা শুনে ধর্মরাজ ব্রাহ্মণটিকে বলল যে শোনো, একেই বলে রেজাল্ট। মানে বুঝলাম না। ধর্মরাজ বলল, শোনো, তোমার ধর্মের কথা শুনে লোকজন ঘুমিয়ে পড়তো, অথচ ওই ড্রাইভারটি যখন গাড়ি চালাতো লোকে মনে প্রাণে ভগবানের নাম নিত। তার এই অসাধারণ ফলাফলের জন্য সুন্দর কক্ষ আর সোনার খাটটি পেয়েছে। হুম।